প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে দেখব কিভাবে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেখবেন। এর জন্য ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ওপেন করার পর সার্চ বারে লিখবেন NUBD, তারপর সার্চ করবেন। সার্চ করার পর ন্যাশনাল ইউনিভার্সিটির যে প্রথম ওয়েবসাইটটি আসবে সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে রেজাল্টস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু জুম করবেন। এখানে প্রথমে আছে ডিগ্রি, তারপর অনার্স, তারপর মাস্টার্স। আমরা যেহেতু অনার্সের রেজাল্ট দেখব সেজন্য এখানে অনার্সের এখানে প্লাসে ক্লিক করব। তারপর এখানে সেকেন্ড ইয়ারে ক্লিক করব। তারপর এখানে এক্সাম রোল, এখানে আপনাকে রোল নাম্বারটি বসিয়ে দিতে হবে। রোল নাম্বার বসিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর এখানে এক্সাম ইয়ার বসিয়ে দিতে হবে। এখানে এক্সাম ইয়ার 2023 বসিয়ে দিবেন। তারপর নিচের ঘরটিতে এখানে একটি কোড নাম্বার বসাতে হবে। এখানে উপরে যে কোড নাম্বারটি দেওয়া আছে এখানে সেটি বসাতে হবে। তারপর সার্চ রেজাল্টে ক্লিক করে দিলে রেজাল্টটি চলে আসবে। যেহেতু এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি তাই দেখাতে পারলাম না। আর একটা কথা, যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন সবাই লগ ইন করার ফলে সার্ভার ডাউন থাকে, তাই দেখতে সমস্যা হয়। তাই ধৈর্য ধরে ট্রাই করতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন।